দেখো, আমরা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ছোট্ট একটা লাইন সেটাই আমাদের জন্য কাফি কন্ট্রোভার্সি করার জন্য। আর সেই ছোট্ট একটা লাইন কে দিয়েছে? আরে টিনু সুন্দরী, সে দিয়েছে আমাদের একটা ছোট্ট লাইন। কি লিখেছে? সাত বছর পর আবার দিলাম, কি বলো তো, ভাইফোঁটা। আর যেই না এই লাইনটা পেয়েছি, দেন অ্যান্ড দেন লাফাতে লাফাতে চলে এসেছি, চলো কন্ট্রোভার্সি করি। তো আমরা তো সুযোগের সদ্ব্যবহার করি, কোথাও যদি একটা টপিক পাই যেটা নিয়ে কথা বলা যায়, দেন অ্যান্ড দেন আমরা দৌড়ে পড়ে ছুটে চলে আসি কন্টেন্ট করবার জন্য। আর এমন একটা টাইটেল যখন আমাদের টিনু সুন্দরী আমাদের জন্য প্রেজেন্ট করেছে, কে ছাড়ে ভাই? আমি তো ছাড়নেওয়ালা নেই, তো তার জন্য ছুটে চলে এসেছি। তো কথা হচ্ছে, ভাই ফোঁটা দিলাম ঠিক আছে, পাঁচ বছর পর দিলাম তাও ঠিক আছে, কিন্তু সাত বছর কেন? কারণ পাঁচ বছর তোমার বিবাহিত লাইফ, তারপর দু বছর তুমি বাড়িতেই, মানে বাপের বাড়িতেই, তাহলে তুমি দু বছর কি করছিলে? ঘাস কাটছিলে? কেন সেই দু বছর ভাইফোঁটা দাওনি? কি কারণে দাওনি? হুম, অনেকে বলছে যে দাদার হাতে উদুম খেয়েছিল তাই দেওয়ার ইচ্ছে জাগেনি, ঠিক আছে। অনেকে বলছে যে ওদের বাড়িতে কি একটা মানে অসুস্থ টাইপের চলছিল তার জন্য দেয়নি। তো যে কারণেই হোক, পাঁচ বছর যেটা সীমাবদ্ধ ছিল সেটা সাত বছর গিয়ে চলেছে। পাঁচ বছর সীমাবদ্ধ ছিল কেন? কারণ টিনু গোত্রান্তর হওয়ার পর যেই গোত্রে গিয়েছিল, মানে আমাদের খোকার গোত্রে, সেই গোত্রে ভাইফোঁটা নেই, মানে তাদের ভাইফোঁটার নিয়ম নেই, তার জন্য টিনুকে ভাইফোঁটায় আসতে দেওয়া হতো না। এইবার এটা আমরা জানি, যখন আমরা গোত্রান্তর হয়ে যাই তখন শ্বশুরবাড়ির নিয়মই আমাদের নিয়ম। তাই শ্বশুরবাড়িতে যেহেতু ফোঁটা নেই, তাতে আমার দাদা থাকলেও আমি ফোঁটা দিতে পারবো না শ্বশুরবাড়ির নিয়মের অনুযায়ী, তার জন্য পাঁচ বছর ফোঁটা বন্ধ। কিন্তু দু বছর ব্যক্তিগত কারণ টিনুদের, তার জন্য দেয়া হয়নি। তো এটা তো ওই জন্যই ব্যাপার যে সাত বছর পর বলেছ, সাত বছরটা কেন, সাত বছরটা কেন, সবার প্রশ্ন। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। একটু আগে আমি ভিডিওটা ছাড়লাম পরকীয়া রিলেটেড ভিডিও, এইবার চলে এসেছি ভাইফোঁটা রিলেটেড ভিডিও। যদিও আমি বলেছিলাম যে ভাইফোঁটা নিয়ে মোটামুটি কন্টেন্ট যখন হচ্ছে তখন আমাদের মারু টিনু সবাই ভাইফোঁটা নিয়ে কন্টেন্ট করছে, আর আমি যেহেতু মারু টিনুকে নিয়ে কন্টেন্ট করি তাহলে টিনুর কন্টেন্টটা আমার বাকিই ছিল, তার জন্য ছুটতে পড়ে চলে এসেছি, ভাগম ভাগ ভাগম ভাগ ভাগম ভাগ ছুটে চলে এসেছি। তো এখন ব্যাপারটা হচ্ছে, ঠিক কথা, আমাদের খোকাদের নাকি নিয়ম নেই ভাইফোঁটার, তার জন্য তার নিজস্ব দিদির কাছ থেকে তার কোনোদিন ফোঁটা নেওয়া হয়নি, এটাই আমরা জানি। কিন্তু প্রথম বছর মানে এই সাত বছরের মধ্যে পাঁচ বছর যখন টিনু চলে এসছে তার পরের বছর কিন্তু সেই রীতিনীতির ধাজিয়া উড়িয়ে দিয়ে খোকা ভাই ফোঁটা নিয়েছিল। কার কাছ থেকে নিশ্চয়ই জানো, হ্যাঁ, তার পাতানো দিদির কাছ থেকে সে ফোঁটা নিয়েছিল। তো সবাই তখন বলেছিল যে এদের যখন নিয়ম নেই তাহলে, তখন আমি ভাবলাম হয়তো পাতানো ক্ষেত্রে নিয়মটা করা যায়। যাই হোক, নিজে নিজেদের নিয়মের ধাজিয়া উড়িয়ে তারা নিজের দিদিকে কখনো ফোঁটা দেয়নি, মানে ফোঁটা নেয়নি নিজের দিদির কাছ থেকে। প্লাস টিনুকেও কখনো বাপের বাড়ি পাঠায়নি ফোঁটা দিতে, বাট পাতানো দিদির কাছ থেকে রাখি পড়া, ভাই ফোঁটা সমস্ত কিছু করেছিল, আমরা দেখেছি। কিন্তু এবছরও আমরা দেখেছি ওদের বাড়িতে ভাইফোঁটা উদযাপন হয়েছে। কে করেছে? খোকার মা তার নাতিকে ভাইফোঁটা দিয়েছে। হ্যাঁ, দিদারা নাতিদের ফোঁটা দিতে পারে, নিয়ম আছে, এবং দাদুদেরকে নাতনিরা ফোঁটা দেয়, এই নিয়মও অনেকেই পালন করে। কারণ দাদু দিদা মানে ওই দিদি দাদা এটাই বলে, তার জন্য এই ফোঁটার নিয়মটা আছে। তো তার মানে ওদের যে নিয়ম নেই সেটা তো তাহলে হলো না, তাহলে কন্টেন্টের জন্য নিয়ম চলে দূরে চলে গেছে, তাই তো? তাহলে যখন নিয়ম নিজেরা আমরা ভাঙতে পারি, নিয়ম যখন আমরা নিজেরাই গড়তে পারি, তাহলে প্রশ্নটা থেকে যাচ্ছে পাঁচ বছর কেন সেই নিয়মটা আমরা ভাঙলাম না? কেন টিনুর ক্ষেত্রে সেই নিয়মটা আমরা নতুন করে নিয়ম সাজালাম না? দেখো, এসব ছোট ছোট জিনিসগুলো কিন্তু, এই মাইনিউট ব্যাপারগুলোও কিন্তু একটা মানসিক বিপর্যয়ের বিশাল বড় কারণ, তাই না? তো যাই হোক, এইবার কথা হচ্ছে যে টিনু পাঁচ বছর ফোঁটা দেয়নি, সেটা নিয়ম মেনে দেয়নি, ঠিক আছে। ছ বছরের বেলায় কেন ফোঁটা দেয়নি সেটার বেলা তোমরা জানো যে ফকলু চন্দকে টিনুর দাদা কখনোই অ্যাকসেপ্ট করেনি, আর সেটা নিয়ে দাদা আর বোনের মধ্যে একটা সমস্যা ছিল, এবং ফকলু রীতিমতো বর্তমান ছিল টিনুর জীবনে, হ্যাঁ মানে ছিল তখন, তার জন্য এই ফোঁটার ব্যাপারটা হয়নি। আর একবার হচ্ছে তোমার বাড়ির লোক, হ্যাঁ বাড়ির লোকের একটা অসুখ ছিল, সেই জন্য ফোঁটা হয়নি নিয়ম অনুযায়ী। তো এবার সাত বছর পর সমস্ত বাধা বিপত্তি সাল্টে নিয়ে টিনু সুন্দরী তার দাদাকে ফোঁটা দিয়েছে। এবার তোমরা দেখলে যে টিনু সুন্দরী বলল আমরা বাইরে যাব কেনাকাটি করতে, মানে আমার বাইকে একটা কিছু দিতে হবে, আর ভাই আমাকে টাকা দিয়েছে কিছু কিনে নেওয়ার জন্য। ভালো কথা, তার মানে ভাই টাকা দেয়। হ্যাঁ, কিছুদিন ধরে টিনু দেখাচ্ছে যে তার ভাই খরচা করে, মানে তার দাদা খরচা করছে। কখনো বলছে এটা কিনে নিয়ে আসছে, কখনো বলছে লক্ষ্মী পুজোর ফিফটি পার্সেন্ট টাকা দিয়েছে, কখনো বলছে যে তাকে ভাইফোঁটায় টাকা দিয়েছে। কিন্তু আমরা যতদূর জানি, এই যে আমাদের টিনু সুন্দরীর দাদা, সে কিন্তু পয়সা খরচা করে না। টিনু যখন থাকে বা টিনু যখন খরচা করে তখন সে দুহাত তুলে দু হাত তুলে ব্যাপারটাকে মানে জাস্ট ইগনোর করে বেরিয়ে যায়। সেই জায়গায় টিনু বারবার এটা প্রমাণ করার চেষ্টা করছে বা হাইলাইট করছে, দাদা দিয়েছে, দাদা দিয়েছে, দাদা দিয়েছে। এবার দেখো, যেহেতু টিনু অনেকের কাছে বলে রেখেছিল যে দাদার বিয়ের পরে দাদার বাড়ির যত জামা কাপড় শ্বশুর বাড়িতে সে দিয়েছে, বা অন্য অনেক কাজে আমরা দেখেছি টিনুই খরচা করেছে, এবং আমরা জানি যে টিনু ওর বাপের বাড়ির জন্য বিশাল খরচা করে। তো সেই জায়গায় দাদা মানে একটা ঘুগনি কিনলে, একটা চা কিনলেও বোনের থেকে পয়সা নিয়ে কিনতো যখন বাইরে আউট ফাউটে যেত। তো সেই জায়গায় দাদা খরচা করেছে, এটা সত্যি কথা ভিউয়ার্সরা বিশ্বাস করতে চাইছে না। আর কিছুদিন যাবৎ টিনু এটাও দেখাচ্ছিল তার দাদা ভীষণ ব্যস্ত, কখনো ভাড়া নিয়ে বড় গাড়ির ভাড়া নিয়ে যাচ্ছে, কখনো ছোট গাড়ির ভাড়া নিয়ে যাচ্ছে, মানে পুজো করছে, বেশ ব্যস্ততা দেখাচ্ছিল যে টিনুর দাদা এখন এলিজিবল ইনকাম করাতে। দেখো, আমি একটা জিনিস মনে করি, যদি বিয়ে করতে যাও, কেউ যদি বিয়ে করতে যায় কোনো ছেলে, তাহলে তার রেসপন্সিবিলিটিগুলো আগে তাকে নিতে জানতে হবে, তারপরে তাকে বিয়ে করতে হবে। যদিও অনেকের ক্ষেত্রেই সেটা প্রযোজ্য নয়, কিন্তু এক্ষেত্রে আমরা কি দেখেছিলাম, টিনুর দাদার বিয়ে সমস্ত খরচা তার মা বাবা লোন তুলে করেছিল এবং সেই লোন শোধ করেছিল টিনু। ভাবো তাহলে, দাদা বিয়ে করছে, সেই দাদার ক্ষমতা নেই, অথচ লোকজন নিমন্ত্রণ করা হচ্ছে, সেইখানে টিনু প্রেজেন্ট ছিল না। কেন ছিল না তোমরা জানো। সেই জায়গায় তারা কি করেছে, দাদা না, দাদার মা বাবা লোন নিয়েছে, মানে মা লোন নিয়েছে স্পেসিফিক্যালি, নিয়ে সেই টাকা দিয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যাদের নিমন্ত্রণ করা করেছে, আবার সেই টাকা শোধ করেছে টিনু। ভাবো তাহলে, মানে এরা কি ফ্যামিলিতে বিলং করে। এবার তারপরে আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে টিনুর পয়সাতেই ওদের বাড়িতে বেশ কিছু জিনিসপত্র চলছে। তো হঠাৎ করে যদি টিনু আমাদের কাছে এটা বোঝানোর চেষ্টা করে যে তার দাদা বিশাল স্বাবলম্বী হয়ে গেছে, প্রচুর টাকা ইনকাম করছে, মানে তার ক্যাপাবিলিটি অনুযায়ী, এবং সেই টাকায় সে সমস্ত রেসপন্সিবিলিটি পূরণ করছে, তাহলে একটু অন্যরকম লাগেই। যেই মানুষ রেসপন্সিবল হয় না, সে প্রথম থেকে রেসপন্সিবল হয়। যে মানুষ করতে ভালোবাসে অন্য লোকের জন্য, সে প্রথম থেকে করে। তো তাদের মধ্যে সেটি দেখা যায়নি। এখন টিনুর ব্যাপারে টিনু শুধু বলছে টাকা দিয়েছে কিনতে যাচ্ছি, টাকা দিয়েছে বাজার করতে যাচ্ছি, মানে লক্ষ্মী পুজোতে টাকা দিয়েছিল বাজার করতে যাচ্ছে, ভাই ফোটাতে টাকা দিয়েছে জামা কাপড় কিনতে যাচ্ছে, আবার ভাই ফোটার সময় আবার টাকা দিয়েছে টিনুর দাদা। তো এগুলো একটু অন্যরকম লাগছে না? মানে যে যদি সত্যি টিনুর দাদা টাকা দিয়ে দিত আর জামা কাপড় কিনতে যেত, তাহলে আবার ফোটার সময় টাকা দেওয়ার ব্যাপারটা কি, মানে কোনটা তাহলে দুটো করেছে, মানে এটা অবিশ্বাস্য লাগছে। আচ্ছা, এইবার অনেকে বলছে যে মানে কীরকম কীরকমভাবে তার মানে টিনুর আগের লাইফস্টাইলগুলো মনে পড়ে যাচ্ছে। কীরকম যে ওকে বাপের বাড়ি আসতে দিত না, ওকে মানে ভাইফোঁটায় আসতে দিত না, ওকে কোনো মানে ভাইফোঁটা বাপের বাড়িতে থাকতে দিত না। এবার বাপের বাড়িতে গেলে খোকা এবং খোকার মানে শাশুড়ির মানে খোকার মায়ের মুখ তাবলা হয়ে যেত। আবার নাকি শ্বশুর বাড়ি থেকে মানে টিনু যদি তার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি ফিরতো তখন গিয়ে দেখা যেত যে ঘরদোর গোছানো ওগুলো মানে করা নেই, ঘরগুলো নোংরা অপরিষ্কার হয়ে আছে, টিনুকে গিয়ে কাজকর্ম করতে হতো, এইসব অনেক কিছু বলছে। সেই ব্লগগুলো আমার দেখা হয়নি। এবার একটা কথা বলি, আমার নিজের একটা পরিচিত ভদ্রমহিলা ছিলেন, তিনি তার বউ বাপের বাড়ি যেত যখন নাতিদের নিয়ে নাতনিদের নিয়ে, তখন যখনই বাপের বাড়ি যেত সেই ভদ্রমহিলার মুখ তাবলা হয়ে যেত। এবং যিনি বাপের বাড়িতে যেতেন তিনি প্রায় পনেরো দিন এক মাস থেকে বাপের বাড়ি থেকে আসতো, আসলেই বলতো যে নাতনিগুলোর নাকি তার সব রোগা হয়ে গেছে, শরীর খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছে মা বাড়ি থেকে এসেই, ঠিক আছে। এবং এসেই দেখতো বাড়ি পুরো অগোছালো হয়ে গেছে, সমস্ত ঘর দোর নোংরা, খাটের জিনিসপত্র উলট পালট হয়ে গেছে, এসব হতো। তো এটা আমি এই জন্য বললাম, তার কারণ এরকমই কিন্তু বেশিরভাগ বাড়িতে হয়, যেখানে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে গেলেই শাশুড়ির মুখ তাবলা হয়ে যায়, শাশুড়ি অ্যালিগেশন দেয় যে বাচ্চাকে নিয়ে গেছে সে অসুস্থ হয়ে পড়েছে বা রোগা হয়ে গেছে বা রুগ্ন হয়ে গেছে, মানে মা বাড়িতে যেন খেতে দেয়নি বা খেতে পায়নি। আর শ্বশুরবাড়ি থেকে মানে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে এলে সমস্ত কিছু টিপটপ গুছিয়ে রাখবে এরকম শাশুড়ি <laughs> দুষ্কর পাওয়া। তো টিনুর ক্ষেত্রেও সেম হয়েছে, অনেকের ফ্যামিলিতেই এগুলো হয়। এবার আমরা আজকে সোশ্যাল মিডিয়ার দৌলতে জানতে পারছি, আগেরগুলো জানতে পারতাম না। শ্বশুরবাড়ির লোকজনরা বাপের বাড়ি যাওয়ার জন্য একেবারে অ্যাপ্রিসিয়েট করবে এরকম খুব কমই আছে, তাই না? হুম। আর যেখানে আবার টিনু ওখানে প্রফেশনালি যুক্ত ছিল, মানে তোমার কাজের এতে যুক্ত ছিল, তো সেখানে চলে গেলে ওদের তো অসুবিধা হবেই। তবে হ্যাঁ, একটা জিনিস এটাও যে টিনুর বাপের বাড়ির সঙ্গে টিনুর শ্বশুরবাড়ির কালচার কোনোদিনই মেলেনি। টিনুর শ্বশুরবাড়ির লোকজন অনেক বৈষয়িক, সবসময় মানে একটু কিপটে মনোভাবাপন্ন, অহেতুক পয়সা খরচা করার পক্ষপাতিত্ব নয়। হ্যাঁ, এখন ঘরদোর সাজাচ্ছে, বাড়ি এন ত্যান করছে, সেগুলোর পিছনে অন্য রিজন আছে, কিন্তু শ্বশুরবাড়ির কালচার টিনুর অন্যরকম। আর বাপের বাড়ি আবার দেখেছি উড়োখাই গোবিন্দর মা, এখানে পয়সা জমানো, সেভিংস মেন্টালিটি নেই, লোন ধার এইরকম মেন্টালিটি, আজ খাই কাল আলনা, ঠিক আছে। মেয়ের পয়সা দিয়ে সমস্ত কিছু করে নিতে পারলে বাঁচি, ছেলের পয়সাটা খুব মূল্যবান, ছেলের পয়সা খরচা করা যাবে না। দেখো, মেয়ের পয়সা দিয়ে মেয়ে তার বাপের বাড়ির জন্য খরচা করতেই পারে, আল বাত করতে পারে, কিন্তু সেখানে তো ছেলে মেয়ে দুজনকে ফিফটি ফিফটি করতে হবে। তো আমরা কি দেখেছি যে ছেলের বাড়ি ছেলের থেকে নেওয়ার কোনো চেষ্টাজনিত নয়, যেহেতু টিনু বিশাল পরিমাণ ইনকাম করতো একটা সময়, তাই অনেক লাইবিলিটি সে এমনিই ঘাড় পেতে নিয়ে নিয়েছিল। কিন্তু আজকের ডেটে তো সে সেরকম ইনকাম করে না, তবু কিন্তু তার অনেক লাইবিলিটিস আছে, কিন্তু তুলনামূলক ছেলের অত কিন্তু লাইবিলিটিস নেই। তো এগুলো একটু চোখে লাগে। মা বাবাকে কেন সাহায্য করবে না? অবশ্যই মা বাবাকে সাহায্য করবে, মানে টিনুর মা বাবাকে অবশ্যই সাহায্য করা উচিত। কিন্তু এরা পুরোপুরি টিনুর ঘা মানে গায়ে ধর পেতে দেয় আর কি, মানে এরকম, মানে সব কিছুই যেন টিনুকে করতে হবে, এইখানে লোকের আপত্তি। আচ্ছা, সেদিনকে মনে হয় মধুমিতা দি মোস্ট প্রবাবলি বলছিল যে টিনু তার বাপের বাড়িতে জন্য কেন করবে না, করতেই পারে, তার মা বাবার শরীর খারাপ হলে বা কিছু হলে সেটা এমার্জেন্সি পারপাস করতেই পারে, কিন্তু সবসময় দেওয়াটা শোভনীয়তা নয়। তার কারণ হচ্ছে টিনুর যে ইনকাম, এটা তো ওর বাপের বাড়ি থেকে হয়ে আসেনি। হ্যাঁ, যেমন অনেকে চাকরি করে যারা হচ্ছে বাপের বাড়ি তাকে সেই লেভেলে শিক্ষা দীক্ষা দিয়ে মানুষ করে বড় করে, তারপরে চাকরি ঠাকরি পেয়ে তার বিয়ে হয়ে যায়, তখন সেক্ষেত্রে বাপের বাড়ির জন্য করাটাই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এখানে সেরকম নয়, কারণ টিনুকে ওরা কোনো সেই লেভেলে শিক্ষাগত যোগ্যতা দেয় দেয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে মানে ইনকামের যে সোর্স সেটা কিন্তু বাপের বাড়ি থেকে হয়নি, ওর সোর্সটা ওর শ্বশুরবাড়ি থেকে হয়েছে। অবশ্যই খোকার সঙ্গে বিয়ে হয়েছে বলেই টিনু কিন্তু ব্লগিং করতে পারছে। এবং কে শিখিয়েছে পথটা? অবশ্যই টিনুর ননদ সৌমালি শিখিয়েছে, সেটা ঠিক কথাই। কিন্তু আজকে যদি খোকার সঙ্গে না বিয়ে হতো তাহলে তো টিনু এই স্কোপটা পেতো না, এটাও তো বাস্তব না, ভাবতে হবে এটা। তাহলে সেই জায়গায় অবশ্যই তারা চাইবে না যে তাদের এখান থেকে ইনকামের সমস্ত ওই বাড়িতে যাক। সেক্ষেত্রে টিনুর হাতে তো পয়সাই দেয়া হতো না, টিনু বাপের বাড়ি গিয়ে খরচা করবে কোন জায়গা থেকে? টিনুর হাতে কি পয়সা দেয়া হতো? আর টিনু যে মানসিকভাবে অনেকটা ডিট্যাচ হয়েছে খোকার থেকে, তার পিছনে এই ইকোনমিক্যাল ক্রাইসিসটাও ছিল যে আমি ব্লগিং করছি কিন্তু আমার কোনো ফ্লেক্সিবিলিটি নেই, যেটা অন্য ব্লগাররা ব্লগিং করলে তারা নিজেদের হাতে টাকা পয়সা খরচা করতে পারে। তবে আমার কোথাও যেন মনে হতো যে টিনা এই ফালতু ওয়েস্টেজ করে বলে হয়তো খোকা ঠিকমতো ওকে ফ্লেক্সিবিলিটি দেয় না, কারণ টিনু এখনও পর্যন্ত বোঝে না যে কোনটা কিভাবে কোন খাতে খরচা করতে হয়, কোনটা রাখতে হয়, কোনটা জমাতে হয়। টিনু কিন্তু একটু হাত খোলা মানুষ, আর টিনুর হাজব্যান্ড তুলনামূলক কিপটে, তো সেই জন্য একটা প্রবলেম ছিলই। তো টিনু ওই ফালতু খরচা করতো বলেই হয়তো ওর হাতে দিত না। কিন্তু টিনুর এই অবস্থাটা তখন কি হয়েছিল, মানে যে আমি ইনকাম করছি অথচ আমার ফ্লেক্সিবিলিটি নেই, আমি ব্যাংকিং কোনো কিছু জানি না, আমি এটিএম কার্ড ইউজ করতে জানি না, আমার ফ্যামিলিতে কোনোভাবে যদি আমি সাপোর্ট করতে চাই সেটা করতে পারবো না। তো এইগুলোই একটা মানসিক বিপর্যয়ের কারণ হতে পারে।
কিন্তু তবু বলবো যে এটা ঠিক যে টিনুর সোর্স অফ ইনকামটা তো অবশ্যই শ্বশুরবাড়ির দয়াতেই হয়েছে, অবশ্যই শ্বশুরবাড়ির দয়াতে। কারণ শ্বশুর ওর ওই বাড়িতে বিয়ে না হলে তো আর সৌমালি ওকে ব্লগিং করার জন্য ব্যবস্থা করে দিত না, মানে ওদের জন্য চ্যানেল খুলে দিত না। তাহলে অবশ্যই শ্বশুরবাড়ির দৌলতে সৌমালি দিয়েছে, কিন্তু সৌমালি টিনুকে দিয়েছে বলে তো নয়, টিনুর ওর ভাইয়ের বউ বলে দিয়েছে, ওর ভাই ভাইয়ের বাড়ির ফ্যামিলির লোকজনরা যাতে ইনকাম করতে পারে সেই ব্যবস্থাটা করেছে যে আমার এখানে আমার এতে কাজ করো তাহলে তোমরা একটু ফ্লেক্সিবিলিটি পাবে, ঠিক আছে। তো সেই জায়গা থেকে টিনুর মধ্যে ক্যাপেবিলিটি ছিল বলেই টিনু এই জায়গায় দাঁড় করাতে পেরেছে। কিন্তু প্রথম ওয়েটা সৌমালি দেখিয়েছিল তার ভাইয়ের বউ বলেই, তাহলে এই ক্রেডিট গোজ টু টিনুর শ্বশুরবাড়ির লোকজনের। কিন্তু কথাটা হচ্ছে সেটা হয়েছে বলে যে সে তার বাপের বাড়িতে কিছুই টাকা পয়সা দিতে পারবে না বা তারও ফ্লেক্সিবিলিটি থাকবে না, তাহলে তো স্বাভাবিক মেয়েটা আর কি ইনকাম করার যে মেন্টালিটি সেটা তৈরি হবে না। যে কোনো মানুষকে যদি তুমি খাটিয়ে তারপর তার পয়সাটা তাকে মানে কি বলবো ফ্লেক্সিবিলিটি না দাও, যে সে যদি কোনো কারণে খাতে খরচা করতে না পারে, তাহলে কি তার ইনকাম করার ইচ্ছেটা জাগে? তুমি সে ইনকাম করছে আর তুমি সমস্ত টাকা মানে বাক্সবন্দি করে রাখছো। হতেই পারে যে তুমি তোমাদের সেভিংসের জন্য করছো, তুমি তোমাদের বাড়িঘরদোর করবার জন্য করছো, সব আছে, কিন্তু যদি ছোট্টখাটো জিনিস পূরণ করা হতো না, হয়তো টিনুর এই রকম বিপর্যয় হতো না জীবনে, হতে পারতো। তো যাই হোক, সেটা হচ্ছে যে এখন টিনু ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে যে আমার ভাইয়া মানে আমার দাদা এতে খরচা করছে, ভাইফোঁটায় আমায় গিফট দিচ্ছে, ভাইফোঁটার পরে আবার টাকা দিচ্ছে, এইসব করছে। এবং এখানে অনেক সময় আমার মনে হচ্ছে টিনু তার বাপের বাড়ির জায়গাটা, প্রেস্টিজটা ধরে রাখার জন্য করছে, যাতে না কেউ আর কি তার মাকে বা তার দাদাকে দোষারোপ করে। কিন্তু অতীত অতীত তো আমরা দেখেছি এবং আমরা জানি যে টিনুর দাদা কতটা ইরেসপন্সিবল এবং কোন জায়গা থেকে বিয়ে করেছে, বিয়েতে কে খরচ করেছে, সেই টাকা কে দিয়েছে, তারপরে প্রতিটা মানে চা খাওয়া, ঘুগনি খাওয়া, সমস্ত টাকা পয়সা কে দিত, ঘুরতে বেড়াতে গেলে কে টাকা খরচা করতো। এমন কি এটাও আমরা জানি যে টিনু যে সবসময় ওর বাবা মানে দাদার টোটোয় করে যেত, তার জন্য একটা মিনিমাম অ্যামাউন্ট টিনু তার দাদাকে দিত। মানে ফ্রিতে কিন্তু টিনুর দাদা কখনোই টোটো করে টিনুকে বা ওদের সমস্ত পরিবারকে নিয়ে যেত না। ভাবো তাহলে। এবার তোমরা বলতে পারো হ্যাঁ খরচা নেই, হ্যাঁ ও যদি টোটো অন্য জায়গায় চালাতো তাহলে হয়তো মানে সেই টাকাটা উঠতো, সেই জন্য হয়তো তোমরা বলতে পারো যে সেই জায়গা থেকে নিয়েছে। কিন্তু দেখো এটা তো আর অটো ফটো নয় যে বিশাল পরিমাণে তেল ফেল খরচ হচ্ছে। টোটোয় তো তোমরা জানো যে ব্যাটারি চার্জ দিলেই চলে, তো সেটা খুব মিনিমাম। তো সেক্ষেত্রে তাতেও যদি সমস্ত সময় বোনের থেকে টাকা নিত, তাহলে বোনের সঙ্গে যদি ওই জায়গায় বিজনেস করে তাহলে বোনকেও সেই জায়গায় করতে হতো, কিন্তু বোন সেইভাবে করেনি, দরাজ দিল। এবং আমরা এটাও জানি যে <laughs> মানে ওর শ্বশুরবাড়ির লোকজনকে জামা কাপড় দিয়ে টিনুই প্রথমবার আর কি আত্মীয়তা রক্ষা করেছিল। তাহলে টিনু সব জায়গা থেকে নিজের রেসপন্সিবিলিটি নেবে আর অন্য কেউ নেবে না, সেটা কি কখনো হয়? এই দেখো না লক্ষ্মী পুজোতে কি বললো, দাদা আর আমি ফিফটি ফিফটি খরচা করেছি। এবার বলতেই পারো যে তার বাপের বাড়ির জন্য সে খরচা করবে না, আলবাত করতে পারে, কিন্তু পুজোটা কাদের? পুজোটা তো ওদের বাড়ির। তো সেখানে বাবা কন্ট্রিবিউট করবে না, মা কন্ট্রিবিউট করবে না, শুধু দাদা আর ও করবে। ছেলে মেয়েরা বড় হলে অবশ্যই কন্ট্রিবিউট করতে পারে, কিন্তু সেখানে তো তার বাবা মা যথেষ্ট সুস্থ, শক্ত সামর্থ্য এবং ইনকাম করে। বিশাল পুজোতে খরচা হয়েছে তাও নয় যে বিশাল লোকজন বিশাল কিছু, তাও নয়। তাহলে সেই মিনিমাম খরচাটা ওদের করা উচিত ছিল না? সেখানে মেয়ের থেকে না নেওয়াটাই শ্রেয় ছিল। আর যেখানে মেয়ে এখনও পর্যন্ত সেলফ মানে সমস্ত কিছু করে উঠতে পারেনি, না তার মাথা গোঁজার ঠাঁইয়ের কোনো ব্যবস্থা করতে পেরেছে, ভবিষ্যৎ সিকিওর সেটাও করতে পারেনি, সমস্ত কিছু দিক দিয়ে দেখা যাচ্ছে যে এখন ইনকাম হচ্ছে করছে, কিন্তু পরে ভবিষ্যৎটা কী হবে? কারণ ওর ব্লগিংটা সেই লেভেলে চলবে এর অ্যাসুরেন্স তো কেউ দিতে পারে না। কারণ টিনুর মধ্যে সেই লেভেলের পরিশ্রম করার ক্ষমতা নেই। টিনু যে মানে ভালোবেসে টিনুকে অনেকেই দেখে, কিন্তু টিনুর মধ্যে সেই মানে ব্লগিংয়ের যে বেশ মানে সেই লেভেলের করা সেটা তোর মধ্যে নেই, পরিশ্রম করার মেন্টালিটি সেই নেই। তাহলে যদি ভবিষ্যতে বিপর্যয় হয় তখন টিনুকে কে দেখবে? সেটার জন্যই মানুষ ওরিড হয় যারা টিনুকে ভালোবাসে। তো যাই হোক, দেখো টিনু যদি নিজের থেকে নিজে হাঁড়ি কাঠে মাথা দেয় তাহলে আমাদের তো কিছু বলার নেই। বাপের বাড়ির জন্য করাটা কখনো খারাপ নয়, সবাই অবশ্যই করবে। মা বাবা জন্ম দিয়েছে তাদের জন্য কর্তব্য করবেন অবশ্যই, কিন্তু মা বাবার শরীর খারাপ হোক, মা বাবার অন্য কোনো দায়িত্ব পূরণ করা হোক, সেখানে যদি ছেলে মেয়ে করে অবশ্যই সেটা সবসময় মানে অ্যাপ্রিসিয়েট করার দরকার। কিন্তু মা বাবার যে কর্মগুলো সেগুলো কেন মেয়ে করবে? তোমরাই বলো যে দাদার বিয়ের খরচা যে ওরা লোন করে করলো, কেন করলো? ওরা বলতে পারলো না যে আমরা কোনো অনুষ্ঠান করবো না কারণ তোর পয়সা নেই, তাহলে অনুষ্ঠান হবে না, এমনি বিয়ে কর। আচ্ছা, যদি বা খরচা করে লোনটা এ করলো, সেটা কি টিনার মানে শোধ করার কথা ছিল না তো? আচ্ছা, এই যে বাড়িতে পুজো, এটা তোর বাবা মায়ের করার কথা, সেটাও কি টিনার দেওয়ার কথা? এমন নয় তো ওরা একদমই ইনকাম করে না, অথর্ব, কোনো কিছু ক্যাপেবিলিটি নেই, তাও তো নয়। তাহলে সেই জায়গা থেকে আমরা তো দেখতে পাচ্ছি টিনাকে সব সময় ওরা ইকোনমিক্যালি একটা মানে ইউটিলাইজ করে, তার জন্যই লোকে বলে, নাহলে আর কি আছে। আর এই দেখো এখন ওই যে ফ্ল্যাটটা একটা ভাড়া নিল, ও কিন্তু ওখানে ভাড়াটা গুনছে, হ্যাঁ, যদিও ভাড়াটা নিয়ে থাকে, অনেকে বলছে না ওটা নাকি তাতুদেরই ঘর। তো যাই হোক, তাহলে সেই জায়গায় ও এখানে রয়েছে, ঠিক আছে। তো এই সবগুলোর জায়গায় যে মানে ইকোনমিক্যালি যে ওর পয়সা ওয়েস্টেজ হচ্ছে, সেইগুলোর তো কোনো দরকার নেই, সেগুলো হচ্ছে তার জন্যই লোকে বলে, নালে আর কিসের জন্য বলে। তো যাই হোক, যাই হোক, মানে ব্যাপারটা হচ্ছে যে ছোটোখাটো জিনিসগুলো থেকেই না মানুষকে চেনা যায়, বোঝা যায় যে মানুষ কি করছে, কেন করছে। ভালোবেসে টিনুর থেকে একশো বার ওরা নিতে পারে, টিনুও ভালোবেসে একশো বার ওকে দিতে পারে, কিন্তু যদি এই দায় চাপিয়ে দেয়া হয় কোনো মেয়েকে এবং যার ফ্লেক্সিবিলিটি পরবর্তীকালে থাকবে কিনা অ্যাসুরেন্স নেই, তার নিজের মানে লাইফ সেটেল হয়নি, তো এই অবস্থায় যদি মেয়েটার থেকে সেইভাবে নেওয়া হয় তাহলে তো স্বাভাবিক বলতে হবে টিনুর ফ্যামিলির লোকজন সারাক্ষণ টিনুকে ইউটিলাইজ করছে ইকোনমিক্যালি, সেটা দেখা যাচ্ছে, আর যার জন্যই বলতে আসা। তো যাই হোক, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।